আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বত্তা শাক দিয়ে শুটকি রান্না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি বত্তা শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একদম সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর কে কী নামে ডাকেন আমি জানি না, আমরা এটাকে বত্তা শাক বলেই ডাকি। তো এখানে আমি শুটকি নিয়েছি, আর আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মরিচটা একটু দিলে শুটকির মধ্যে ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো আমার শুটকিগুলো এরকম কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। ভুট্টা শাকগুলো দিয়ে একটু উল্টিয়ে দিব। তারপরে আমি কাঁঠালে বিচি দিয়েছি। সবাই জানেন যে আমি কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখি। তো কাঁঠালের বিচি দিয়ে রান্নাটা করলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।